হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেল আরসি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর একটা ভিডিও শুরু করলাম। আজকে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি উঠে পড়েছি যেহেতু আজকে রয়েছে নীলরাত্রি বার। কী কী করি না করি সবই শেয়ার করব। আগের দিন বার্থডে ব্লগ শেয়ার করেছি তোমাদের, দেখো কি অবস্থা হয়ে আছে ঘর দরে। আর আজকে আকাশটাও কিন্তু অনেকটাই মেঘলা হয়ে আছে, সেটাও তোমাদের একবার শেয়ার করে দিলাম। এখনও পর্যন্ত কিছু রান্নাবান্না হয়নি, সব কিছু করব, সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সব কাজ কমপ্লিট করলাম, এখন বাজে সাড়ে বারোটা। আজকে যেহেতু শিবের বার, তাই আর বরের জন্য কোনো কিছু রান্নাবান্না হয়নি, ঠিক আছে। যেহেতু আজকে নিরামিষ খাবো আর নিরামিষ হবে, মাংস টাংস তো করা যাবে না, সে কারণে যা হবে কাল সোমবারে হবে, সেটাও তোমার সাথে শেয়ার করব। আপাতত আজকে যেগুলো করলাম শেয়ার করি। এদিকে তো ঘর টর সব কমপ্লিট গোছানো, যা অবস্থা হয়েছিল পুরো বেলুন টেলুনে। আর এইদিকেও মোটামুটি গোটা দুয়ার ফুয়ার কমপ্লিট গোছা, সব পরিষ্কার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু স্নান করব। আর কি রান্না করলাম চলো একবার দেখাই তোমাদের। যেহেতু আজকে নিরামিষ তাই বেগুন ভাজা, এখানে ভাত, আর এটা আছে ভেন্ডির তরকারি, আর এখানে একটু পায়েস করেছি। যেহেতু আজকেই জন্মদিন, কাল তো আর কিছু থাকবে না, তাই ভাবলাম যে আজকে একটু পায়েসটা করে খাইয়ে দিই আমার বরটাকে, পায়েস আর মিষ্টি, ব্যাস এইটুকুই হয়েছে। এবার আজকে জল ঢালতে যাব সন্ধেবেলা, তার জন্য অনেক কাজ রয়েছে, অনেক কিছু কেনাকাটার। আর আগে স্নান টান করে নিই, স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। এক হাতে তো মেহেন্দি হয়েছে, পেছনে করা হয়নি, ভাবছি একটু করব। আগে চলো স্নান টান করি, পুজো করি, আমার ঘরের ঠাকুরে আগে পুজো করি, তারপর একদম তোমার সাথে দেখা হচ্ছে। স্নান টান হয়ে গেছে কমপ্লিট, আর পুজোও করে নিয়েছি। আমার রুমে এটা ঠাকুরটা রয়েছে, আর মন্দিরে তো ওখানেও পুজো হয়েছে, সবই পুজো করলাম, সবটাই তোমার সাথে শেয়ার করলাম।
সব কাজ করা, পুজো করা সব কিছু কমপ্লিট। এই যে দেখো মন্দিরটাকেও পুজো করে নিয়েছিলাম, এখানে সমস্ত ঠাকুর রয়েছে। এটা না করে তো আমি বাইরে পুজো দিতে পারি না, তাই না? তারপর এদিকে বরের জন্য খাবার রেডি করেও রেখে দিয়েছিলাম। আর আমি কিছুক্ষণের জন্য লাইভে বসবো, সেই কারণে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। আর এখানে একটু পায়েসও ছিল, কারণ বরের যেহেতু জন্মদিন তাই পায়েসটা তো করতেই হয়। কিছু রান্নাবান্না করিনি, সব কিছু কাল করব। যেহেতু আজকে এমনিতেই নিরামিষ, আজকে আবার মাছ মাংস করব, সেই কারণে কিছু হয়নি। আর বাইরে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল। আর তারপর আমি একটু বসে বসে পেছনে মেহেন্দিটা করছিলাম, যেহেতু করা হয়নি, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। আর ডানাতেও করেছিলাম আমার। তারপর সুন্দর করে একটু সাজুগুজু করেছিলাম, বেকার বেকার বসেছিলাম সেই কারণে। আর বাইরে দেখো হালকা হালকা বৃষ্টিও পড়তে লেগে গিয়েছিলো, ভাবলাম সেটা একটু তোমার সাথে শেয়ার করি।
একটু শুয়ে পড়েছিলাম, বৌদি
আর কি করব, ফোন করতে হঠাৎ ঘুম থেকে উঠে দেখি চারটা সাড়ে চারটা বেজে গেছে, তাই বাইরে একটু শেয়ার করলাম। আর তারপর আলতা পরছিলাম, আর এই শাড়িটা কিনেছি সেটাও পরবো, আর হাতের মেহেন্দিটা একবার দেখিয়ে নিলাম। তারপর রেডি হয়ে গিয়েছি। এটা ছিল আমাদের দুজনের ফাইনাল লুক। কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রাস্তায় বেরিয়ে পড়লাম তিন বৌদি মিলে, মানে আমরা তিনজনে, দুই বৌদি আর আমি, তিনজনকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আজকে ওদেরকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, আমার থেকেও বেটার। ঘরের সামনে যে মন্দিরটা তোমরা অনেকেই চেনো, ওটা এসেছিলাম, কিন্তু ওটাতে হবে না বললো, সেই কারণে আমরা বাইরে চলে এসেছি। আর তারপর চলে আসলাম যে আগের বারে যে জল ঢালতে গিয়েছিলাম শ্রাবণ মাসে, সেই মন্দিরটায় আসলাম, কারণ ওটাই হবে না সেই কারণে।
মন্দিরটায় মন্দির।
এই যে দেখো মন্দিরটা তোমাদের একবার চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এখনও পর্যন্ত সবাই আসেনি। আর এখানে শুরু হয় সাড়ে ছটার পর। আর নিজেরাও করা যায়, নিজেরা জল ঢালা যায়, সব কিছু করা যায়, সেই কারণে করে নিচ্ছিলাম নিজেরা এক করে। এখানে আমাদের বৌদি দুধ ঢালছিল, তারপর আমিও করব, সব কিছু এক করে করব। আর যে দেখো আমিও এখানে শিবের মাথায় দুধ ঢালছিলাম। যেহেতু কেউ লোকজন ছিল না তাই কারণে তোমাদেরকে এই সবটা শেয়ার করতে পারছিলাম, না হলে হয়তো পারতাম না। এখানে কিন্তু শিবলিঙ্গটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি, তোমরা দেখে নিয়েছো। এটা কিন্তু খুব জাগ্রত, এখানে কিন্তু সব সময় বা প্রতিদিনই পুজো হয়, প্রতিদিনই দুধ ঢালা হয়। আর তারপর আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর চারপাশটা একবার তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এখানে সব ঠাকুর রয়েছে, সব ঠাকুরের নাম হয়তো বলতে পারবো না, তেলেগুদের অনেক ঠাকুর থাকে সেই কারণে, তবে যেগুলো জানি সেগুলো বলেছিলাম। আর চলো এইদিকে দেখো কিছু মন্দির রয়েছে বা কিছু ঠাকুর রয়েছে, সেগুলো একবার তোমাদের দেখাচ্ছিলাম। সমস্ত মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এরপরে ব্রাহ্মণ এসে গিয়েছিল, কিছু নিয়ম হচ্ছিল, সেটা তোমরা দেখে নাও।
এটা দেখে সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। যাই হোক, এখানে দেখো আমরা মন্দিরে সবাই বসেছিলাম। যে অটোটা করে এসেছিলাম তাকেই ফোন করলাম আসার জন্য, কারণ না খেয়ে আর হেঁটে যেতে পারবো না। সবাই মিলে অটোতে উঠেও পড়লাম। যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল মন্দিরটা, আগেরবারে হেঁটে এসেছিলাম, কিন্তু এবারে আর হেঁটে যাওয়া সম্ভব না। শরীরটা খুবই খারাপ লাগছে, সেই কারণেই তোমাদের ভিডিওটা দিতে এতটা লেট করলাম। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। আমাদের বাড়িতে আমাদের বৌদি এসেছিলো, ঋতু বৌদি, আর সে বৌদি বাড়ি চলে গিয়েছিল। আর খাওয়ার মধ্যে এখানে শসা, ছোলা আর লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম বিট নুন দিয়ে। বাচ্চারাও খাচ্ছিলো, ওদেরকে লঙ্কা বাদে দিয়েছিলাম, আর আমরাও খাচ্ছিলাম। প্রচুর খিদে পেয়েছিল। আর বরমশাই এখানে পিপা, তরমুজ সব কিছু এনে দিয়েছিল, ওগুলো আমরা খাচ্ছিলাম। চলো ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।